আমি সুমাইয়া সাইনা, ইডেন মহিলা কলেজে ফোর্থ ইয়ার শেষ করেছি। আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমাদের কারোই কাম্য ছিল না। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে সাত কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। কালকের যে সংঘাত হয়েছে, সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না, প্রত্যাশা করে না। তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি। আমি পড়ছি প্রেস রিলিজ, আমাদের 6 দফা দাবিসমূহ। গতকাল 6/1/2025 সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। আমাদের দাবিসমূহ: ১. ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। ২. ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৩. ঢাকা বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। ৪. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে 24 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। ৫. উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। ৬. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
আপনারা জানেন সাত কলেজ 2017 সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে বারে রাস্তায় নেমেছে, বলেছে আমাদের সংকট নিরসন করেন। আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন। কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে। এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই। তাই আমরা বলছি অতি সত্বর সাত কলেজের এই যে সংকট, সেই সংকটের সমাধান করতে হবে।
আচ্ছা, আমি মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ। আমাদের যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম, সেটা হচ্ছে 4 ঘন্টা হবে।
4 ঘন্টা,
4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করত, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনে, 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। 4 ঘন্টার আলটিমেটামে আমাদের যে 6 দফা আছে, এই 6 দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে। যদি না করে তাহলে আমরা 4 ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমরা 4 দিন, 5 দিন কিংবা 24 ঘন্টা বেঁধে দেব না আর। কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা, বঞ্চনা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে। আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি 4 ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমাদের আহত আমরা 7 জন, এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে 3 জন, আর হচ্ছে 7 জন, আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার 10 জনের মতো আছে।
10 জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে, আর নর্মালি হচ্ছে 50+ হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে।
ঢাকা কলেজের একটা মেয়েও আহত।
গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে ছাত্র দলের সম্পৃক্ততা আছে বলে একটি অভিযোগ উঠেছে, এর কোনো সত্যতা পেয়েছেন কিনা? আরেকটি বিষয়, আপনারা কি ধরনের কঠোর কর্মসূচি দিবেন, ঢাকা ব্লকেট নাকি কি করবেন, একটু বিস্তারিত জানাবেন।
আমাদের গত আপনার প্রথম কোশ্চেনটা,
আরেকটু ভাই, আরেকটু ইন্টারাপ্ট করে, আপনারা যে আলটিমেটাম দিয়েছিলেন গতকাল সংবাদ সম্মেলন করে প্রতিটা প্রতিষ্ঠানে আপনারা অবরোধ ডাক দিয়েছিলেন, সেটি কেন করেননি সকাল থেকে এবং সংবাদ, সেটাও একটু ক্লিয়ার করবেন।
কালকের আপনার কোশ্চেনের অ্যান্সার দিই। কালকে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আলোচনার, আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়ে 4 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়াগুলো মেনে নেয়, তারপরে দেন আমরা কর্মসূচি ইয়ে দেব।
সেটা কি কঠোর কর্মসূচি আসতে পারে?
আচ্ছা, ওইটা হচ্ছে 4 ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব। আচ্ছা, ছাত্র দলের যে বিষয়টা, যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে, এখন এখানে কি ছাত্রদল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না, বা আমরা খুঁজে বের করতে পারি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলেপেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে, ঢাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে, যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই। এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না। পুলিশের ভূমিকা ছিল, যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায়, আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন। কিন্তু পুলিশ কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রোটোকল দিয়ে আমাদের উপর টিএসএল মারছে। তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরিয়ে আসছে তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুচি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে, ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুচি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে।
ইট পাটকেল ছুঁড়েছে, ইডেনের একটা বোন আহত।
বিদ্যুৎ যে বন্ধ, এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না, কালকেও বিদ্যুৎ ছিল না। ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না, তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিবউদ্দিন, ঢাকা কলেজ।
আমি সুমাইয়া আক্তার, ইডেন মহিলা কলেজ।
তারা করেছে অভিযোগটা আসলে আপনারা করেছিলেন যদি বলতেন।
দেখুন, কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে, তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে, তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে। কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ, বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশেল নিক্ষেপ করেছে, আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি, এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম 15 জুলাই পুলিশ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল, আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল। কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল, উস্কানিতে পড়ে রাস্তায় নেমেছিল, তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে, নানান উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আর কোশ্চেন?
তারা এই কথাটা উল্লেখ।